নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পেঁয়াজ রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ উপায়ে বানিয়ে দেখাবো chana paneer recipe. যে কোনো নিরামিষ দিনেই রুটি, লুচি, পরোটা, পোলাও অথবা ফ্রায়েড রাইস, বাটার নান, কুলচা যে কোনো কিছুর সাথে আপনারা এই চানা পনিরের রেসিপিটি সার্ভ করতে পারেন। খেতে দুর্দান্ত হয়। চলুন তাহলে এখন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নিরামিষ চানা পনির বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি চানা বা কাবুলি ছোলা। এই ছোলাটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। কাবলি ছোলা অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তবেই ছোলাটা ভালো মতো ভিজবে। এখন ছোলাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোলাটাকে আমি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল এমনভাবে দিতে হবে যাতে জলের মধ্যে ছোলাটা ভালো মতো ডুবে থাকে। তারপর দিয়ে দেব হাফ চামচ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে দুটো সিটি দিয়ে ছোলাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ছোলা আমি সেদ্ধ করে নিয়েছি, আর ছোলাটা দেখুন একদম গোটা রয়েছে, আবার ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। সঙ্গে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকেও ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। তারপর পনিরটা দিয়ে দেব। তবে তেলে পনির দেওয়ার আগে তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কড়ার তলায় পনিরটা লেগে যেতে পারে। আর নুন দেওয়ার কারণে পনিরের মধ্যে জল থাকলেও তেলটা ছিটিয়ে আসবে না, আবার নুনটা পনিরের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। তো পনিরটাকে হাই ফ্লেমে 2 মিনিট আমি সুন্দর লালচে করে ভেজে তুলে নিলাম। এখন বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, এক টুকরো দারুচিনি, 4টে লবঙ্গ, 4টে গোলমরিচ, দুটো ছোটো এলাচ আর একটা গোটা তেজপাতা দুভাগ করে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। এবার ফোড়নগুলোকে লো ফ্লেমে 1 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। তারপর আগের থেকে আমি 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা ও একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলাগুলো তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আর এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী নুনটাও অ্যাড করে দিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এখানে তখন আরেকটি মশলার মিশ্রণ আমি অ্যাড করে দিচ্ছি। আগের থেকে 10-12টা কাজু বাদাম আর 2 চামচ পোস্ত আমি অল্প একটু জল দিয়ে বেটে রেখেছিলাম, সেই মিশ্রণটা এখানে অ্যাড করে দিলাম। এখন এই মিশ্রণটা দিয়েও লো ফ্লেমে 2-3 মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না মশলার থেকে তেলটা পুরোপুরি ছেড়ে আসছে। যখন দেখবেন মশলাটা ছানা কাটার মতো হয়ে গেছে আর মশলার থেকে তেলটাও ভালো মতো ছেড়ে এসেছে, সেই পর্যায়ে বুঝতে পারবেন মশলাটি ঠিকঠাক কষানো হয়েছে। এখন এই মশলার মধ্যে আমি সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলাম। তবে ছোলার যে সেদ্ধ করে নেওয়া এক্সট্রা জলটা সেটা আমি এক সাইডে সরিয়ে রেখেছি, পরে ব্যবহার করব। তো এখন মশলার সঙ্গে ছোলাটাকে ভালো করে মিশিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। 2-3 মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ভেজে রাখা পনিরটা আমি এখানে অ্যাড করে দিলাম। পনির দিয়েও আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও 2 মিনিট এইভাবে কষাতে থাকবো। 2-3 মিনিট সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। জলটা আপনারা পরিমাণ মতো এখানে অ্যাড করবেন। আর এই পর্যায়ে চাইলে ছোলা সেদ্ধ করার জলটাও আপনারা দিয়ে দিতে পারেন, তবে আমি ছোলা সেদ্ধ জলটা দিলাম না, আলাদা করে গরম জলই এখানে অ্যাড করেছি। আর এই পর্যায়ে নুনটাও চেক করে নিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট এটাকে আমি রান্না হতে দিয়েছিলাম। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। একদম শেষ পর্যায়ে দিয়ে দেব 1 চামচ কাসুরি মেথি। মেথিটাও ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তারপর গ্যাস অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই নিরামিষ চানা পনির একদম তৈরি। recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।